1991 সালের নির্বাচনী প্রচারণার সময় পরশুরাম ও ফুলগাজীতে যান বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়া। নেতাকর্মীরা তার জন্য উপহার হিসেবে নিয়ে আসেন খন্ডলের মিষ্টি। মিষ্টি খেয়ে এবং এর সুনাম শুনে ভীষণ মুগ্ধ হন খালেদা। ঢাকায় ফেরার পথে গাড়ি ভর্তি করে নিয়ে আসেন সে মিষ্টি। এরপর খালেদা জিয়া যতবারই তার নিজ জেলা ফেনীতে গেছেন, ততবারই খন্ডলের মিষ্টি সাথে করে নিয়ে ফিরেছেন। তুলতুলে নরম এই রসগোল্লা মুখে দিলেই অতুলনীয় স্বাদ। টপাটপ গিলে ফেলা যায় 3, 4, 5, 6টি। ফেনীর নিভৃত এক পল্লীতে উৎপত্তি হওয়া দুর্দান্ত সুস্বাদু এই মিষ্টির সুনাম ছড়িয়ে গেছে মধ্যপ্রাচ্য ও ইউরোপ আমেরিকা হয়ে অস্ট্রেলিয়া পর্যন্ত। বাদ যায়নি আফ্রিকাও। ফেনী থেকে প্রায় 25 কিলোমিটার দূরে পরশুরাম উপজেলার খন্ডলহাই বাজারের বিখ্যাত এই রসগোল্লার যাত্রা 70-এর দশকের শুরুর দিকে। মূলত খন্ডলের মিষ্টি ফেনীতে নিয়ে আসেন কুমিল্লার যুগল চন্দ্র দাস। কাজের খোঁজে এসে যুগলচন্দ্র কাজ নেন খন্ডলের বাজারের কবির আহমদ পাটোয়ারির দোকানে। সেখানে বিক্রি হতো সকালের নাস্তা। মিষ্টিতে হাত পাকা ছিল যুগলের। আয় বাড়াতে নাস্তার পাশাপাশি অল্প করে রসগোল্লা বানাতে থাকেন তিনি। লোকমুখে শোনা যায় মোট 52 ধরনের মিষ্টি বানাতে পারতেন যুগল। অল্প কদিনেই তার বানানো মিষ্টি জনপ্রিয় হয়ে উঠলে খন্ডল বাজারের নামে মিষ্টির নামকরণ করা হয়। মূলত কবির ও যুগলের মাধ্যমেই খন্ডলের এই অমৃত স্বাদের মিষ্টির সুনাম এবং খ্যাতি বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়ে। খন্ডলহাই বাজারে খন্ডলের মিষ্টি নামে দোকান হয়েছে প্রায় 25টি, তবে মূল দোকান দুটি। একটি মূল প্রবক্তা কবির আহমেদ পাটোয়ারির খন্ডলের পাটোয়ারী মিষ্টি মেলা, অন্যটি দেলোয়ার হোসেনের খন্ডলের আসল মিষ্টি মেলা। এই দুই দোকানের মিষ্টির চাহিদাই বেশি। এসব মিষ্টি এখন যাচ্ছে সৌদি, দুবাই, কানাডা, ভারত সহ নানান দেশে। প্রবাসীরা দেশে এলে ফেরার সময় খন্ডলের মিষ্টি চাই চাই। প্রতিদিন সকালে আশপাশের গ্রাম থেকে খন্ডলহাই বাজারে কলসি, ড্রাম, হাঁড়িতে বা বোতল ভরে আসে গরুর দুধ। পরিষ্কার সুতি কাপড় দিয়ে দুধ ছেঁকে চুলায় গরম করে আবার ঠান্ডা করা হয়। দুধে টক পানি এবং বিশুদ্ধ ঠান্ডা পানি মিশিয়ে আবার দুধ ফোটানো হয়। বানানো হয় ছানা। ছানা থেকে সুতি কাপড়ের মাধ্যমে পানি ঝরিয়ে ময়দা মিশিয়ে তৈরি হয় মণ্ড। ময়দা দেওয়ার কারণ পরবর্তীতে মিষ্টির মণ্ড যেন ভেঙে না যায়। এরপর বানানো হয় ছোট ছোট গোল্লা। সেগুলো গরম শিরায় জাল দিলেই তৈরি হয় রসগোল্লা। এই মিষ্টি কেউ খায় এমনিতে, কেউ পরোটা দিয়ে, কেউ বা আবার দইয়ের সঙ্গে। মূল উদ্যোক্তা কবির আহমদ পাটোয়ারির ভাষ্য অনুযায়ী 1971 সালে মহান মুক্তিযুদ্ধের বছরে তিনি পাটোয়ারী মিষ্টি মেলা দোকানটি শুরু করেছিলেন। 83-84 সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে মিয়াধন বিজয়ী হওয়ার পর আশপাশের ইউনিয়ন ও থানা জুড়ে খন্ডলের মিষ্টি বিতরণ করেন। তখন প্রথমে মিষ্টির সুখ্যাতি ছড়িয়ে পড়ে। তবে খালেদা জিয়া মিষ্টি নেওয়ার পর জনপ্রিয়তা অন্য পর্যায়ে পৌঁছে যায়। বছর তিনেক আগে কবির আহমদ প্রয়াত হওয়ার পর ব্যবসার হাল ধরেন তার দুই ছেলে বেলাল আহমদ এবং আমির হোসেন। বেলাল জানালেন, চাহিদা বেশি হলেও তারা গুণ ও মানে বিশ্বাসী। দিনে তাই মাত্র 150 কেজির মতো মিষ্টি তৈরি করেন। মিষ্টির মান ঐতিহ্য ধরে রাখাই তাদের মূল উদ্দেশ্য।
মূল কারিগর যুগলচন্দ্র অসুস্থতার কারণে চলে গেছেন পাশের উপজেলা ফুলগাজীতে। রসগোল্লা তো হয় সব জায়গাতেই, খন্ডলের গোল্লার এত কদর কেন? এই প্রশ্নে যুগলচন্দ্র বলেন, এই মিষ্টির প্রধান ও একমাত্র উপকরণ হল গরুর খাঁটি দুধের ছানা। এখানে গোপন সূত্র নেই। মণ্ড যাতে ফেটে না যায় সেজন্য কিছুটা ময়দা মেশানো হয়, বাকিটা হাতের গুণ। প্রতিদিন খন্ডলের মিষ্টি খেতে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা সহ দূর দূরান্ত থেকে প্রতিদিন ছুটে আসেন শত শত মানুষ। তেমনই একজন কুমিল্লার লাকসামের মাইনুদ্দিন। তিনি বলেন, এই মিষ্টির সুনাম অনেক শুনেছে, আজই প্রথম খেতে এলাম, খেতে ভীষণ ভালো লেগেছে। নোয়াখালীর কবিরহাট থেকে আগত জাহাঙ্গীর আলম জানান, মাঝে মধ্যেই খন্ডলের মিষ্টি খেতে আসা হয়, যাওয়ার সময়ে পরিবারের সদস্যদের জন্য কিনে নিয়ে যায়।